হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো রাইস কুকারের মধ্যে ডিমের পুডিং বানানোর রেসিপি। তো রেসিপিটা দেখতে হলে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। তো প্রথমে আমি এখানে আধা কিলোর মতো দুধ ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, আর আমি দুধটা একেবারে ঘন করে ফেলছি। এরপর আমি একটা টিফিন বক্সের মধ্যে এখানে 2 চামচ চিনি অ্যাড করে দিলাম। এরপর আমি 2 চামচের মতো পানি এখানে অ্যাড করে দিলাম। পানি কিন্তু 2 চামচও দিয়েছি, একটু কম উঠছিল তাই 3 চামচ দিছি।
এখন আমি একটা স্পুনের সাহায্যে চিনিটা এভাবে একটু নেড়ে চেড়ে দিব ক্যারামেল বানানোর জন্য। তো আমার ক্যারামেলের কালারটা দেখেন মোটামুটি হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তো দেখেন ফাইনাল লুক, ক্যারামেলটা অলরেডি হয়ে গিয়েছে। তো এরপর আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি, আর আমি এখানে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে 2 কাপের মতো আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি ওই যে দুধটা আমি সিদ্ধ করে রাখছিলাম, এটা আমি এখানে দিয়ে সব কিছু ভালোভাবে আমি এখন মিক্স করে ফেলতেছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডার মেশিনেও ব্লেন্ড করে নিতে পারেন। আর আমি দুধের মধ্যে দুইটা এলাচ দিয়েছিলাম, কারণ আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, তাই আমি দুইটা এলাচ দিয়েছিলাম যাতে ভালো একটা ঘ্রাণ আসে। তো এলাচটা আমি তুলে নিয়েছি। এই যে দেখেন এখন আমার ক্যারামেলটা কিভাবে হয়েছে। আমি এর মধ্যে এই যে আমি এটা দুধটা কিন্তু ছেঁকে নিয়েছি, এখন আমি এটা ঢেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সব কিছু এখন অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তো আমি ঢাকনাটা এখন দিয়ে দিলাম। এরপর আমি রাইস কুকারের মধ্যে পানি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। এরপর আমি এখানে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর উপরে কিন্তু আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কীভাবে বসিয়ে দিয়েছি, আপনারা ঠিক এভাবে বসিয়ে দিতে পারেন। এরপর আমি রাইস কুকারের ঢাকনাটা এই যে মেরে দিলাম। তো এখানে আমার 40 মিনিটের মতো কিন্তু রাখতে হবে। তো 40 মিনিট পর কিন্তু আমি এটা খুলবো। তো অলরেডি হয়ে গিয়েছে আমার টাইম। তো দেখেন এখন আমি পুডিংটা দেখব কেমন হয়েছে। তো আমি এখন ছুরি দিয়ে চারপাশে আমি এভাবে একটু কেটে দিব, যাতে ওঠার সময় একটু সুবিধা হয়, না হলে এটা উঠবে না। এরপর আমি একটা প্লেটের সাহায্যে এই যে এভাবে আমি এটা এখন বসাই দিব পুডিংটা। তো দেখেন কীরকম হয়েছে, মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা কিন্তু কালারটা কিন্তু ক্যারামেলের উপরে নির্ভর করে, ক্যারামেলটা সুন্দর হলে কালারটা আসে। তো আর এটা আমি এভাবে এখন কেটে নিব। আর পুডিংটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে বাসার মধ্যে এভাবে বানাতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।